স্থগিত হয়েছে HSC 26 ব্যাচের টেস্ট পরীক্ষা, এরকম একটা নিউজ আমরা চারপাশে শুনছি। আসলে কি তাই? কোথাও কি লেখা আছে যে HSC 26 ব্যাচের টেস্ট পরীক্ষা স্থগিত হয়েছে? না, এরকম কিন্তু কিছুই নেই। বাট যে নোটিশটা আসছে আমাদের সামনে, সেই নোটিশ শুধু একটা না, অনেকগুলো নোটিশ আমরা দেখেছি। এই নোটিশে আমরা দেখেছি যে ফেব্রুয়ারি থেকে টেস্ট পরীক্ষা হবে। এটা কি ধরনের কথা? বিভিন্ন কলেজে অলরেডি টেস্ট পরীক্ষা চলছে, অনেক কলেজে আজকে টেস্ট পরীক্ষা ছিল। আমার স্টুডেন্ট বলল যে ভাইয়া আজকে হচ্ছে পরীক্ষা ছিল, সকালে শুনি যে পরীক্ষা হবে না। আবার অনেকের আগামীকাল পরীক্ষা, অনেকের 8 তারিখে পরীক্ষা, অনেকের 11 তারিখে পরীক্ষা। এই যে দোটানা স্টুডেন্টকে রাখা এবং শিক্ষা বোর্ডের সাথে যে কলেজের যে সমন্বয়হীনতা, এটা আমরা আসলে টোটালি দেখতে পাচ্ছি। একটা স্টুডেন্ট, একটা কলেজে পড়ুয়া স্টুডেন্টের অবশ্যই একটা টার্গেট থাকবে, তার পরীক্ষা ডেট দিয়েছে বা পরীক্ষা ডেট দিবে, সেটা অনুযায়ী সে প্রস্তুতি নিবে। বাট হুট করে একটা সিদ্ধান্ত হচ্ছে যে ফেব্রুয়ারি থেকে টেস্ট পরীক্ষা হবে। তার মানে কি শিক্ষা বোর্ড জানেই না বিভিন্ন কলেজে অলরেডি পরীক্ষা চলছে? শিক্ষা বোর্ডকে জানে না যে তাদের জানুয়ারিতে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে, রুটিনও দেওয়া হয়েছে? সো এটা কি ধরনের আসলে সমন্বয়হীনতা? সো যাই হোক, এগুলো বলে আসলে কোনো কিছু নাই, এইগুলো বললে কোনো লাভও হবে না। একদিকে ছাত্ররা গালাগালি করতেছে টিচারদের যে এটা আবার কী ধরনের কথা, আমরা পরীক্ষার প্রস্তুতি নিয়েছি, আমাদের পরীক্ষা কেন নেবেন না। আবার শিক্ষকরাও কনফিউজড যে হুট করে এরকম একটা সিদ্ধান্ত আসছে। সো যাই হোক, এগুলো নিয়ে আসলে কথা বললে অনেক কথা আসে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এই যে সমন্বয়হীনতা, এটাতে আসলে কারা ভুগছে? অবশ্যই শিক্ষার্থী যারা রয়েছে তারাই ভুগতেছে। তো আশা করব এই জিনিসগুলো যেন আমাদের স্টুডেন্টের জন্য আর বারবার ফিরে না আসে। সো যাই হোক, এতক্ষণ তো কথা বললাম যে নোটিশের ব্যাপারে। সো সেখানে কোনো টেস্ট পরীক্ষা স্থগিত করা হয়নি, বাট বলা আছে ফেব্রুয়ারিতে টেস্ট পরীক্ষা হবে। That means এখানে আসলে অপরিষ্কার অনেক, that means এখানে একেবারে টোটালি সমন্বয়হীনতার জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। সো এখন স্টুডেন্ট হিসেবে তোমার কি করণীয় সেটা নিয়ে আমি কথা বলতে আসছি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC 26 ব্যাচের শিক্ষার্থী রয়েছে, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে তোমাদের ফেব্রুয়ারিতে হোক পরীক্ষা, জানুয়ারিতে পরীক্ষা হোক, যখনই হোক, তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষায় বসতে হবে। আর ফাইনাল পরীক্ষার রেজাল্টই হচ্ছে ইম্পর্টেন্ট। তুমি টেস্ট পরীক্ষায় কত পেয়েছো, কি পেয়েছো সেটা আসলে ফ্যাক্ট না। বাট তুমি ফাইনালে যদি খারাপ করো বা ফাইনালে যদি তোমার রেজাল্ট খারাপ আসে, তাহলে এটা তোমার লাইফে কোনো না কোনোভাবে ইম্প্যাক্ট ফেলাবে। সো তোমাকে এখন থেকেই টার্গেট নিতে হবে। ধরো ফেব্রুয়ারিতে যদি পরীক্ষা হয়, তাহলে কিন্তু তুমি সময় কম পেয়ে যাচ্ছ। সো পরীক্ষা কিন্তু জুলাই বা অগাস্টে হয়ে যাবে। আর যদি সেটা জানুয়ারিতে হয়, হয়তো তুমি কিছু টাইম পাবে। বাট আমি তোমাদের উদ্দেশ্যে বলছি যে পরীক্ষার প্রস্তুতিটা তোমরা খুব অ্যাগ্রেসিভলি নাও, ফাইনাল পরীক্ষার টার্গেট নাও এবং টেস্টের জন্য অবশ্যই অবশ্যই ভালো করে পড়ো। টেস্টে তুমি যদি উত্তীর্ণ না হও, অবশ্যই গত বছর যেহেতু রেজাল্ট অনেক অনেক বেশি খারাপ হয়েছে বিভিন্ন কলেজে, সো এইবার কলেজ কর্তৃপক্ষ চাইবে যারা টেস্টে খারাপ করছে বা টেস্টে ভালো করছে না তাদেরকে বাদ দিয়ে দিতে, তাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য কোনো সুযোগ দেবে না।
সো তোমাকে খুব সিনসিয়ার হইতে হবে এবং এখন থেকেই সেটা তুমি নিজ থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলো যে আমি পরীক্ষা যখনই হোক, টেস্ট পরীক্ষা যখনই হোক, ফাইনাল পরীক্ষা যখনই হোক, আমি আমার যেই মোটিভেশনটা, সেই মোটিভেশনটা ধরে রাখবো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, অনেকে টেস্ট পরীক্ষা যখন পিছিয়েছে বা পিছাচ্ছে এটা শুনে অনেকে পড়াশোনায় অলরেডি তোমরা কি করছো, হেয়ালিপনা করছো। সো এইটা টোটালি করা যাবে না, এটা টোটালি না করে তোমাদের প্রস্তুতি নিতে হবে। আমরা তোমাকে এইভাবে আশ্বস্ত করতে চাই, তুমি যদি যেই ফ্লোতে পড়াশোনা করছিলে সেই ফ্লো থেকে একটু পেছনে না গিয়ে তুমি সামনে আগাও, তুমি আরও বেশি মোটিভেটেড থাকো, তুমি আরও বেশি পরিশ্রম করো, তুমি অবশ্যই A+ পাবে এবং তুমি ভালো করবে। এই ক্ষেত্রে তোমাদের এই বছর একটা বড় সুযোগ রয়েছে যে তোমাদের অ্যাডমিশনেও কিছু পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়া। সো তোমরা এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনেও প্রস্তুতিটা টুকটাক নেওয়ার চেষ্টা করিও, যেহেতু তোমাদের পরীক্ষাটা একটু পিছিয়েছে, ভালো পিছাচ্ছে, জুলাই অগাস্টে হলে দেখা যাচ্ছে অনেক মানে অনেক পেছনে বলা যায়। সো টেস্ট পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি যেভাবে নিচ্ছ অবশ্যই সেই সিরিয়াসনেসটা নিজেদের মধ্যে রাখো, ইনশাল্লাহ ভালো করতে পারবে। আর আমাদের ফ্রি ক্লাসগুলো, আমাদের ম্যারাথন ক্লাসগুলো তোমাদের জন্য আমরা ক্লাস নিচ্ছি এডুকেশন পেজে, তোমরা যেন টেস্টে ভালো করো, তোমরা যেন ফাইনালে ভালো করো। আজকেও কিন্তু ক্লাস আছে, সো তোমরা এই ক্লাসগুলো করবা। আর যারা আমাদের পেইড কোর্সে, কামব্যাক কোর্সে ভর্তি হতে চাও, যারা কিনা একবার সব সাবজেক্টে আমাদের কাছে পড়তে চাও, ইনশাল্লাহ তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে তোমাদের একবার পরীক্ষা পর্যন্ত তোমাদের পাশে থাকবো এবং তোমাদের পাশে থেকে তোমাদের A+ নিশ্চিতকরণে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিব ইনশাল্লাহ। সো যারা অ্যাড হতে চাও, যারা ভর্তি হতে চাও, এখনই নক দেওয়া এডুকেশন পেজে। আর যারা এই ভিডিওটা দেখছো, নিজের সাথে একটা চ্যালেঞ্জ ছুড়ো যে আমি কোনো না কোনোভাবে A+ miss করতে চাই না, আমি A+ পেতে চাই, পেতে চাই, পেতে চাই, A+ পেতে চাই, পেতে চাই, পেতে চাই। অনেকবার এটা নিজের মধ্যে রাখো, দেখবা তুমি এমনি কাজ করতে আগ্রহ পাবা। ওকে, সো সবাই আজকে থেকে, এখন থেকে কোনোভাবেই ঢিলেমি করবা না। তোমরা এখন থেকে প্রস্তুতিটা যেভাবে নিচ্ছ তার চেয়ে আরও বেশি করো, তোমার প্রস্তুতিকে আরও ত্বরান্বিত করো, আরও শক্তিশালীভাবে নিজেকে জাহির করো এই পড়াশোনার ক্ষেত্রে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরীক্ষা যখনই হোক তুমি তোমার প্রস্তুতি চালিয়ে যাও, এটাই হচ্ছে তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।